এই যে দেখো 18ই ফেব্রুয়ারি 1969, এই সালটা বারবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতেছে, বা আমি যখন পরীক্ষা দিয়েছি আসছে। তুমি যদি এই যে আমাদের যে স্লাইডগুলো আছে, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে এগুলো যদি না জানো, তুমি 3 থেকে 4 নাম্বার তুমি মিস করতে যাচ্ছ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দেখতে দেখতে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এসেই যাচ্ছে। অর্থাৎ এক ইউনিটের মধ্যে কিন্তু আমাদের জিকের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে তোমাকে প্রশ্ন দিবে। অর্থাৎ তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানবা না, সেটা কি কখনো হবে? হবে না। সকলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমাদের ভিডিওটা দেখা শুরু করো, যাতে তুমি এগুলো পরবর্তীতে তুমি দেখতে পারো। আচ্ছা, এখানে প্রথম আমরা যার দ্বারা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানা শুরু করব তার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা, অর্থাৎ ডক্টর জুহা স্যার যে আমরা বলা হয়, বা রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলেই প্রথম যে গেটটা ঢুকবা সেখানে দেখতে পারবা যে জুহা চত্বর রয়েছে। অর্থাৎ তোমাদের যেখানে বারবার ভিডিওর মাধ্যমে দেখাই যে চত্বরটা রয়েছে প্রশাসনিক ভবনের সামনে, এই যে আমাদের স্যারের কিন্তু পিকটা দেওয়া আছে। তো এখান থেকে কি কি প্রশ্ন আসে? এক নম্বর প্রশ্ন আসে রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা বা ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের মানে টিচার ছিলেন? তো তোমাকে দিবে কি রাজশাহী বিশ্ববিদ্যালয়। পরবর্তী প্রশ্ন দেয় যে আমাদের জুহা স্যার মানে কোন বিভাগের শিক্ষক ছিলেন? এই প্রশ্নটা তোমাদের বারবার আসে। আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো জাস্ট দেখবা। বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী হচ্ছে আমাদের শামসুজ্জোহা স্যার, এবং আমরা গর্বিত তার জন্য। কি বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী কিন্তু আমাদের ডক্টর শামসুজ্জোহা স্যার। এরপরে আমাদের প্রশ্ন আসে কি আমাদের হচ্ছে তিনি শহীদ হন কবে, অর্থাৎ তিনি শহীদ হন কবে, অর্থাৎ গুলিবিদ্ধ হয়েছিল কিন্তু, অর্থাৎ ছাত্র জনতা যখন 144 দ্বারা ভঙ্গ করেছিল তখন কিন্তু তার মানে সে সামনে গিয়ে কিন্তু গুলিবিদ্ধ হয়েছিল। তো এটা আমাদের প্রশ্ন আসে। এবং আমি যখন 2021 এবং 2022 সালে দুইবার পরীক্ষা দিয়েছি, তোমরা দেখতে পারবা যে ওইখানে আমাদের জিকে প্রশ্নটা কিন্তু ছিল ডক্টর শামসুজ্জোহা কত সালে শহীদ হন, এটা কিন্তু আমাদের কত তারিখে শহীদ হন, এই যে এইটা তারিখটা মনে রাখতে হবে 18ই ফেব্রুয়ারি। এবং শহীদ শামসুজ্জোহা স্মৃতি ভাস্কর্য হচ্ছে স্ফুলিঙ্গ, এই প্রশ্নটা আমাদের মনে রাখতে হবে। পরবর্তী তোমাদের জন্য কি আছে আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, গোল্ডেন জুবিলি টাওয়ার, দেখো তোমাদের যে মানে যে জিকে গুলো দেখাচ্ছে অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, এইখান থেকে প্রশ্ন তুমি 2 থেকে 3টা পাবা, অর্থাৎ 3টা যদি হয় তাহলে 1.25 করে মোটামুটি 4 নাম্বার। এবং তোমরা জানি কিনা বিশ্বাস করবা না, আজকে সারাদিনই কিন্তু অসুস্থ রয়েছি, কিন্তু তোমাদের যেহেতু আমি বলছি যে মানে সন্ধ্যার সময় ভিডিও দিব, তো কথার মানে খেলাপ করা যাবে না, বা এটা আমাদের জন্য কিন্তু আমানত। এরপর আমরা দেখবো যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আছে গোল্ডেন জুবিলি টাওয়ার আছে, অর্থাৎ যখন তোমরা ঢুকবা অর্থাৎ জুহা চত্বর এখানে তোমরা দেখতে পারবা। আচ্ছা, এটাকে আরেকটা নাম হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ারের মানে নির্মাতাকে, তাহলে এটা আমাদের মনে রাখতে হবে কি মিনাল হক, কি মিনাল হক। এখান থেকে আমাদের আরো প্রশ্ন আসে যে সুবর্ণ জয়ন্তী বলতে কত বছরের পর থেকে বোঝায়, তা হচ্ছে 50 বছর। কত? 50 বছর। আচ্ছা, সুবর্ণ জয়ন্তী টাওয়ার কত সালে নির্মিত হয়েছিল? 2003 সালে, এটা আমাদের মনে রাখতে হবে।
কি দিয়ে মানে কি দিয়ে নির্মাণ করা হয়েছে বা উপাদান কি সেটা ইস্পাত, এটা আমাদের মনে রাখতে হবে না। জাস্ট মনে রাখতে হবে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে কে নির্মাতা করেছে বা নির্মাতা কে বা শিল্পী কে, তা হচ্ছে মৃণাল হক। আর মনে রাখতে হবে হচ্ছে সুবর্ণ জয়ন্তী বললে কত বছরকে বোঝায়, আর মনে রাখতে হবে সুবর্ণ জয়ন্তী যে মানে টাওয়ার যে রয়েছে সেটা কত সালে নির্মিত হয়, সেটা হচ্ছে 2003 সালে। অর্থাৎ তোমরা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসবা তখন কিন্তু তোমরা ঘুরে ঘুরে এইগুলো বিষয়গুলো দেখতে পারবা বা এইগুলো সকল কিছু দেখতে পারবা। এরপর আমাদের প্রশ্ন আসে যে কেন্দ্রীয় শহীদ মিনার যে রয়েছে, অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা মানে প্রাকৃতিক পরিবেশ যদি বা তোমরা কি বলা হয় সবচেয়ে একটা মানে দর্শনীয় স্থান দেখো, সেটা কিন্তু আমাদের শহীদ মিনার, অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনার। অর্থাৎ যখন তুমি বিকালে যাবা তখন কিন্তু মানে তোমার মধ্যে একটা ফিল কাজ করবে। তো তুমি কি চাও কিনা এই শহীদ মিনারে আসতে, একটু কমেন্টে জানিয়ে দেবা যে ভাই আমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে এই শহীদ মিনারে আসবো। তো যদি থাকে স্বপ্নটা প্রকাশ করতে শিখো, এবং যখন তুমি লিখবা তখন তোমার মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে এবং তোমার পড়ার মনোযোগ আরো বেড়ে যাবে। ওকে, পরে হচ্ছে শহীদ মিনার, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে কি হয়, উদ্বোধন করা হয় হচ্ছে 1975 সালে, কিন্তু ভিত্তি স্থাপক করা হয় 1972 সালে, কিন্তু উদ্বোধন করা হয় 1975 সালে। শহীদ মিনারের উদ্বোধন করেন কে? ডক্টর মোহাম্মদ মনসুর আলী। এটা আমাদের প্রশ্ন আসে, কে শহীদ মিনার উদ্বোধন করেন? মোহাম্মদ মনসুর আলী। আচ্ছা, শহীদ মিনার যে চারটা স্তম্ভ রয়েছে, যখন শহীদ মিনারটা দেখবা ওইখানে চারটা স্তম্ভ রয়েছে, এটা দ্বারা আমাদের কি কে বোঝায়? সংবিধানের যে চারটা মূলনীতি আছে সেটাকে বোঝানো হয়। কি শহীদ মিনারের যে চারটা প্রতীক রয়েছে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের যে চারটা স্তম্ভ বা প্রতীক, সেটা কিন্তু আমাদের কি বলা হয়, সংবিধানের যে চারটা মূলনীতি সেটাকে কিন্তু আমাদের বোঝানো হয়। আর স্থপতি হচ্ছে খায়রুল আনম, খায়রুল আনম, এটা আমাদের দেখতে হবে। আচ্ছা, এখানে তেমন দেখার দরকার নাই। এখানে আচ্ছা, এখানে আমরা দেখবো শহীদ মিনারের কি মুরালের শিল্পী হচ্ছে মুর্তজা বশীর, মুর্তজা বশীর, এটা আমাদের দেখতে হবে। আর এখানে তেমন দেখার কিছু নাই। আচ্ছা, এখানে আমাদের দেখতে হবে, অর্থাৎ আমি যে হলে থাকি হবিবুর রহমান হল, তার সম্পর্কে আমাদের শিক্ষক হবিবুর রহমান সম্পর্কে কিছু মানে জানতে হবে, যেগুলো আমাদের প্রশ্নগুলো আসে। অর্থাৎ আমরা দেখানোর চেষ্টা করছি যেগুলো আসে সেগুলো বেশি দেখানোর তেমন দরকার নাই। আচ্ছা, এখানে আমাদের মনে রাখতে হবে কি শিক্ষক হবিবুর রহমানের স্মরণে নির্মিত যে ভাস্কর্য সেটা হচ্ছে দিবার্গ, দিবার্গ, এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, শহীদ শামসুজ্জোহা স্মৃতি ভাস্কর্য যেটা আমরা আগেই বলছি কি স্ফুলিঙ্গ। আচ্ছা আচ্ছা, এটা আমাদের মনে রাখতে হবে কি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর জন্য কয়টি হল রয়েছে, কয়টি হল রয়েছে আমাদের মনে রাখতে হবে। মানে ছাত্রদের জন্য হচ্ছে 17টি, মানে সরি মোট হচ্ছে 17টি, ছাত্রদের জন্য হচ্ছে 11টি, আর মেয়েদের জন্য হচ্ছে 6টি হল রয়েছে। কয়টি হল রয়েছে? 17টি, আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, দেশের একমাত্র বিশ্ববিদ্যালয়ের যেখানে কি পূর্ণাঙ্গ একটা স্টেডিয়াম রয়েছে, তোমরা যদি দেখো, অর্থাৎ যাদের সায়েন্স বিল্ডিং এ সিট পড়েছে তারা দেখতে পারবে যে আমাদের একটা কি স্টেডিয়াম, একেবারে পূর্ণাঙ্গ স্টেডিয়াম রয়েছে। অর্থাৎ মানে মানে কি বলা হয় যে কি বলা হয় মিরপুর যেরকম স্টেডিয়াম রয়েছে সেম এরকমই কিন্তু এত বড় কিন্তু একটা স্টেডিয়াম রয়েছে, তোমরা এখানে দেখতে পারবা। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ সাম্প্রতিকের জন্য কি শহীদ মিনার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কততম সমাবর্তন উদযাপিত হয়েছিল সেটা আমাদের মনে রাখতে হবে। কত তারিখে, আচ্ছা কত তারিখে আমাদের মনে রাখতে হবে বেশি, কত তারিখে? 17 ডিসেম্বর 2025 সালে আমাদের কিন্তু কততম দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। কত? দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। তো এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো বারবার আসবে, জাস্ট বলবো তোমরা শেয়ার করে রাখো, এবং তোমরা কি আরো ভিডিও চাচ্ছ নাকি অবশ্যই বলে দিবা। দেখো তোমাদের সাথে কিন্তু দেখতে দেখতে মোটামুটি অনেক দিন কাজ করা হয়েছে, আর মাত্র আর বেশি দিন নাই। তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্লাস দিয়েছি, অনেক ক্লাস দিয়েছি, ফ্রি ক্লাস দিয়েছি। লাস্টে একটাই কথা বলতে হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক ভিডিও দিয়েছি, তোমাদের সাথে বিদায়ের ঘন্টা বেজে গেছে, এখন চলে যেতে হবে, এটাই হচ্ছে মেইন। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক ভিডিও দেখছো, যারা দেখেছো তোমাদের অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ তোমাদের জন্যই আজকে আমরা এতটুকু। এবং বিদায়, এই বিদায় যাতে শেষ বিদায় না হয়, তোমাদের সাথে যাতে দেখা হয়, এটাই আমাদের শেষ চাওয়া থাকবে ইনশাআল্লাহ। তোমাদের সাথে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আশা করি বোঝাতে পারছি। আসসালামু আলাইকুম।